সো যারা moonbix নিয়ে হতাশ হয়ে পড়ছিলেন, বাইন্যান্স কিন্তু তাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছে। সো তাদের শেষ যে অ্যানাউন্সমেন্টটা ছিল সেখানে তারা উল্লেখ করছিল যে moonbix নামে তারা কোনো টোকেন লঞ্চ করবে না। সো ব্যাপারটা আমাদের সকলের জন্য একটু হতাশাজনক ছিল। সো আমরা বুঝতেই পারতেছিলাম যেহেতু কোনো টোকেন লঞ্চ করবে না, তার মানে এখান থেকে আমরা কোনো এয়ারড্রপই পাবো না। কিন্তু তারা তাদের লেটেস্ট আপডেটে এটা ক্লিয়ার করছে যে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন, কিন্তু তারা কোনো টোকেন লঞ্চ করবে না। সো আসুন অ্যানাউন্সমেন্টে তারা কী বলছে আপনাদের বিস্তারিতটা বোঝাই। তারা এখানে বলছে, Dear explorer, at Binance we deeply value our user and your feedback. We have exciting plans to reward you with one of your favorite tokens, and we need your input to decide which token you are most excited about. So তারা এখানে বোঝাইছে এয়ারড্রপ নিয়ে তাদের একটা বড় প্ল্যান আছে, কিন্তু তারা স্পেসিফিক binance moonbix নামে কোনো টোকেন লঞ্চ করবে না। বাট তারা এখানে তিনটা টোকেন সিলেক্ট করছে, বিএনবি, ডক্স এবং not coin. So এই তিনটা টোকেন থেকে যে কোনো একটার মাধ্যমে আপনাদের একটা রিওয়ার্ড দেবে, কিন্তু ওরা পার্সোনালি কোনো টোকেন লঞ্চ করবে না। এজন্য আপনাদের এখানে ভোট করতে বলছে যে আপনি কোন টোকেনের ব্যাপারে বেশি এক্সাইটেড। ধরুন আপনি 50,000 moonbix কয়েন আর্ন করছেন, সেইটার পরিপ্রেক্ষিতে এই তিনটার যে কোনো একটা টোকেন আপনাকে দিল, সেটা আপনি সেল করে একটা প্রফিট গেইন করতে পারবেন। ধরুন তারা এখান থেকে ডগস সিলেক্ট করলো অ্যান্ড আপনাকে 5,000 ডগস কয়েন দিল, সেটা আপনি সেল করতে পারবেন এবং ওইখান থেকে একটা প্রফিট গেইন করতে পারবেন। সো এটাই ছিল তাদের মূল বক্তব্য। সো বাইন্যান্স যেহেতু অফিসিয়ালি বলছে এখান থেকে আপনি একটা প্রফিট পেতে পারেন, অ্যান্ড তারা ফিউচারে নতুন কিছু আপডেট আনতেছে এবং ফিচার্স আনতেছে এবং সারপ্রাইজ ক্যাম্পেইন আনতেছে, সেগুলোতে পার্টিসিপেট করতে আপনাদের এখন এখানে অ্যাক্টিভলি কাজ করতে হবে। সবাই কাজ করতে থাকেন, আশা করি একটা ভালো প্রফিট পেতে পারেন। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।